হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির দিন এরকম আলপনা এঁকে তার মধ্যে ধান দেয়, এটা তার উপরে এই যে ফুল দিচ্ছে, এই যে মা করছে দেখো। সূর্য ডোবার আগে এই পুজোটা করতে হয়। আমাদের বাড়িতে গোবরে পোষ দেয় না এই পোষগুলো। আর এই যে কত রকম আলপনা এঁকেছে দেখেছো। আর এই যে এখানে একটা, এই যে এখানটা দেখো তিনটে সিঁদুরের ফোঁটা দেবে।
এবার অল্প দুটো চাল নিয়ে তো এই থেকে, কোটো থেকে, কোটো থেকে
হ্যাঁ,
এইগুলো ঘরের সামনে দিতে হয়, দরজার সামনে।
একটুখানি, এক গাদা না। তে
তিয়াস কখন যাবি পড়তে? এই যে এর মধ্যে ফুল ছিটিয়ে দিতে হয়। এইগুলো আবার কালকে সকালে সূর্য ওঠার আগে ফুলগুলো তুলে ফেলতে হবে। এ দাঁড়া একটুখানি দাঁড়া,
কি কেন?
এখন তো বাজেনি, টাইম হয়নি তো এখনো। যে এখানে একটা দেখো, এটা কি দেখো তো বন্ধুরা, এটা হচ্ছে রাবণ। এই যে রাবণ পুজো হয় আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির দিন। তিয়াস তো তোর পাঁচটা থেকে পড়া,
কি? আরে
দাঁড়া একটু দাঁড়া, তারপর একটু পরে যাবি, একটু ফোনটা নিয়ে যাবি
কেন? আমার যেতে যেতে টাইম।
তুই, দাঁড়া না একটু। পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। পাঁচটা থেকে পড়া, কিন্তু পাঁচটা না বাজতে এখনই বেরিয়ে যাচ্ছে, পড়তে যাবে। এখন নতুন নতুন টিউশন পড়া তো, তাই খুব তাড়াতাড়ি যাওয়ার আগ্রহ। ও খালি পায়ে যাবি নাকি তুই?
ছুটি ওখানে ওখানে ওই যে যেখানে গেল,
চটি কোথায়? ওখানে কোথায়? কোথায় গেল?
হ্যাঁ ওখানে গেছে গেল।
আসতে
বাবা বাবা।
তো তুই যা, তো টাইম সহ্য হচ্ছে না, তো খালি পায়ে চলে যা, তো চটি পায়ে দিতে হয় না। পায়ে দিবি নাকি? খালি পায়ে তো যাবি আমি ভাবলাম, চটি পায়ে দিচ্ছিস?
গরু।
ফোনটা নিয়ে যাবে তো নাকি? ফোনটা নিয়ে যাবে, চলে গেল।
আচ্ছা।
তিয়াস।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।